দেড় দশকেরও বেশি সময় ধরে একচেটিয়াভাবে ক্ষমতা ধরে রাখা, এরপর দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন। এখন বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পুরোপুরি কোণঠাসা এই রাজনৈতিক দলটি নিষিদ্ধ রয়েছে কার্যক্রম। এতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও অংশ নিতে পারছে না এই দল। এবার আওয়ামী লীগের রাজনীতি ইস্যুতে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কার্যক্রম স্থগিত এই দলটির রাজনীতি করা নিয়ে জানালেন নিজের অবস্থান। সোমবার ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান জানান, সতেরো বছর ধরে প্রবাস জীবনে আছেন তিনি। ওয়ান ইলেভেন সরকারের সময় যেই শারীরিক নির্যাতন তার উপরে হয়েছিল, তারপরে চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। সে সময় বাংলাদেশে ছোট ভাই সুস্থ মাকে রেখে আসলেও আওয়ামী লীগ শাসনামলে বদলে যায় পুরো চিত্র। ফেলে আসা ঘর থেকে বিতাড়িত হয় পুরো পরিবার। মারা যান তার ছোট ভাই আরাফাত রহমান কোকো। মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হয়ে অসুস্থ রয়েছেন খোদ দলের চেয়ারপারসন Khaleda Zia. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এরকম কাহিনী বাংলাদেশের শত না হাজার হাজার পরিবারের, যাদের ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে, হ্যান্ডকাফ পরা অবস্থায় হাসপাতালের বারান্দায় মারা গেছে, তা না হলে হ্যান্ডকাফ পরা অবস্থায় জেলের ভেতরে মারা গেছেন, সহায় সম্পত্তি ধ্বংস করে দেয়া হয়েছে। এসব অন্যায়, এসব হত্যা, এসব নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দল হিসেবে আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। দেশের আইন সিদ্ধান্ত নেবে অন্যায়কারীর বিচার হতে হবে, সেটি ব্যক্তি হোক সেটি দলই হোক। জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে, তাদের টিকে থাকার কোনো কারণ নেই। জনগণের সিদ্ধান্তের উপরে আস্থা রাখতে চান বলে সাফ জানিয়ে দেন তারেক রহমান। তামজিদ মির্জা, Jugantor News.